নজর রাখবো পরের খবরে। ওয়াশিংটন পোস্টের অভিযোগ এবার খণ্ডন করলো এলআইসি। এলআইসি বোর্ডের তরফ থেকে এই বিষয়ে জানানো হয়েছে, আপনাদের জানাবো। ওয়াশিংটন পোস্টের অভিযোগ খণ্ডন করলো এবার এলআইসি। আমরা এ বিষয়ে কথা বলবো আর বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা, ওয়াশিংটন পোস্টের অভিযোগ আমরা জানি, এর প্রেক্ষিতে এলআইসি বোর্ডের তরফ থেকে কি জানানো হচ্ছে?
এলআইসি বোর্ডের পক্ষ থেকে ওয়াশিংটন পোস্টের রিপোর্টে যে অভিযোগ করা হয়েছিল সেই রিপোর্টকে খণ্ডন করা হচ্ছে। যেটা আমরা জানি, ওয়াশিংটন পোস্টের পক্ষ থেকে যে রিপোর্টে বলা হয়েছিল যে এবছরের গোড়ার দিকে আদানি গোষ্ঠী তারা যথেষ্ট নগদের সমস্যার মধ্যে পড়ে, জর্জরিত হয়ে যায় এবং সেই সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রক, নীতি আয়োগ এবং এলআইসির শীর্ষ কর্তারা তারা বৈঠক করেন। সেই বৈঠকের পর চৌত্রিশ হাজার কোটি টাকা, প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা এলআইসির ফান্ড থেকে আদানির অ্যাকাউন্টে যায়, যাতে ওই নগদে জর্জরিত হয়ে যে সমস্যাটার মধ্যে পড়েছে আদানি, সেখান থেকে তাতে যারা মানে রেহাই পায়। এবং তারপরে আদানি গ্রুপ তারা আবার বাজারে বন্ড ছাড়ে, সেই বন্ড আবার কেনে এলআইসি। খুব স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘটনা খুব নিঃশব্দেই হয়েছিল এবং তারপর সেই ঘটনা প্রকাশ্যে আনে ওয়াশিংটন পোস্ট, যার পরে বিরোধী কংগ্রেসের পক্ষ থেকে দীর্ঘ এক্স হ্যান্ডেলে পোস্ট করে জয়রাম রমেশ তিনি অভিযোগ করেন যে এটা নিঃশব্দে পুরোটাই করে ফেলতে চাইছিল কেন্দ্রীয় সরকার এবং এই আদানি গ্রুপ বা এলআইসি, কিন্তু পুরো বিষয়টি সামনে এসে গিয়েছে। দীর্ঘদিন ধরেই কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছিল যে এক্ষেত্রে হাম আদানিকে হ্যায় কন, এই এই শীর্ষকে একশোটি প্রশ্ন করা হয়েছিল কেন্দ্রীয় সরকারকে, কিন্তু কখনোই তার উত্তর দেওয়া হয়নি। কংগ্রেসের পক্ষ থেকে যৌথ সংসদীয় কমিটির মাধ্যমে তদন্ত করার দাবি করা হয়েছিল, সেটাও হয়নি। এবার কংগ্রেসের বক্তব্য যে পাবলিক অ্যাকাউন্টস কমিটির যেটা রয়েছে সংসদে, তার মাধ্যমে এই ঘটনার তদন্ত করতে হবে। তাদের অভিযোগ যে সাধারণ মানুষ তার ভবিষ্যতের কথা মাথায় রেখে এলআইসিতে বিনিয়োগ করে এবং সেই টাকা নিয়ে যদি বন্ডে বিনিয়োগ করা হয় এবং আদানির মতো সংস্থা, যেই সংস্থার বিরুদ্ধে ঘুষ দেওয়ার অভিযোগ উঠেছে সোলার একটা প্রজেক্ট পাওয়ার জন্য, সেই সংস্থাকে যদি এরকমভাবে এলআইসির চৌত্রিশ হাজার কোটি টাকা যদি দেওয়া হয় তাহলে সাধারণ মানুষের ভবিষ্যৎ একেবারে অনিশ্চিত হয়ে পড়ে। সেটা কেন্দ্রীয় সরকার কিভাবে করছে তা নিয়েই প্রশ্ন তোলে তারা এবং এই ঘটনাকে তারা মোদানি মেগা স্ক্যাম বলেই অভিহিত করেছে। এই অভিযোগের প্রেক্ষিতেই অবশেষে এলআইসির পক্ষ থেকে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে নীতি আয়োগ বা অর্থমন্ত্রক কোনো বিবৃতি আমরা পাইনি। এলআইসির পক্ষ থেকে যে বিবৃতি আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা হয়েছে যে ওয়াশিংটন পোস্টের যে অভিযোগ পক্ষ থেকে যে অভিযোগগুলি আনা হয়েছে এলআইসির বিনিয়োগ সংক্রান্ত বিষয়, এলআইসি স্পষ্টভাবে সেই অভিযোগগুলিকে খণ্ডন করে। এই ধরনের কোনো পরিকল্পনা যে অভিযোগ করা হয়েছে সেই পরিকল্পনা এলআইসি করেনি। এলআইসি বোর্ডে যে ধরনের সিদ্ধান্ত হয় সেই বোর্ড এলআইসির ভবিষ্যৎ পরিকল্পনা সংক্রান্ত সর্বোচ্চ বা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে থাকে। সেই সিদ্ধান্তে অর্থমন্ত্রক সহ অন্য কোনো বডি, অর্থাৎ কেন্দ্রীয় অর্থমন্ত্রক এবং নীতি আয়োগের নাম যে উঠে এসেছে সেই দুটি সংস্থার কথা বলা হচ্ছে, অর্থমন্ত্রক বা অন্য কোনো সংস্থার কোনো ভূমিকা থাকে না, স্পষ্ট করলো এলআইসি। তার পাশাপাশি তারা জানাচ্ছে যে আগামী দিনেও এলআইসি যে দক্ষতার সঙ্গে কাজ করে যাচ্ছিল সেই দক্ষতাতেই তারা কাজ করবে। একই সঙ্গে তাদের যে ভাবমূর্তি রয়েছে সেই ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্যই এই ধরনের রিপোর্ট এবং তার ভিত্তিতে জল্পনা চলছে বলেই জানিয়ে দিয়েছে এলআইসি। তবে এই যে বিবৃতি এলআইসি প্রকাশ করেছে সেই বিবৃতির মধ্যে কিন্তু একবারের জন্যেও এটা বলা হয়নি যে এলআইসি আদানির সংস্থায় প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেনি, একথা একবারও বলা হয়নি। একথা একবারও বলা হয়নি যে এলআইসি আদানির সংস্থার পাঁচ হাজার বন্ড কিনেছে বা কেনে কেনেনি, এই কথাও বলা হয়নি। অর্থাৎ এই যে দুটি তথ্য, যে দুটি তথ্য উঠে এসেছিল এই দুটি তথ্য অস্বীকার করা হয়েছে যে অর্থমন্ত্রক বা নীতি আয়োগের মতো সংস্থা এলআইসি কে পরিচালিত করেছে। আরেকটি তথ্য কি, যে পরিকল্পনা মাফিক এদের সঙ্গে প্রস্তাব, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের প্রস্তাবের ভিত্তিতে পরিকল্পনা মাফিক এই আদানির সংস্থায় বিনিয়োগ করেছে। এই দুটি ক্ষেত্র অস্বীকার করেছে এলআইসি। কিন্তু এলআইসির যে এই ঘটনা, মানে এই দু হাজার চব্বিশে সেপ্টেম্বরে যে সাত হাজার চারশো কোটি টাকার মতো ক্ষতি হয়ে গিয়েছে আদানি সংস্থায় দেওয়ার ফলে, সে কথাও এলআইসি এখানে বলেনি। এলআইসি যে প্রায় চৌত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে সে কথাও এলআইসি বিবৃতিতে কিছুই উল্লেখ করেনি। তারা করেছে না করেনি কোনোটাই বলেনি, শুধুমাত্র বলেছে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে, যে পরিকল্পনা মাফিক এই বিনিয়োগগুলো হয়েছে সেগুলো সঠিক নয়। ওয়াশিংটন পোস্টের রিপোর্ট খণ্ডন করছে এলআইসি। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম সরাসরি নিউজরুম থেকে ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।